আসলম রহুল ভাই আসলা দু যে শোব সদেহ খুশ কলা রহুল ভাই আসলা দুহাস যে শোব সদেহ খুশ কালা আসলম রহুল ভাই আসলা দু যেবার সদেহ খোশ কালা। بی اللہ کا حکم ہے نبی کی سنت بے خوشی کی جوہر ہے زندگی کی منت بھی اللہ کا حکم ہے نبی کی سنت بھی خوشی کی جوہر ہے زندگی کی منت بے پیار کا پیغام ہے پیار کا پیغام نیکا مبارک شادی مبارک نیکا مبارک নিখমবারক সাদি মুবারক নিখমবারক আসসালাম রুহুল ভাই আসসালাম দুলহা সেজে সবার সাথে হুকুশ কলা আসসালাম রুহুল ভাই আসসালাম دلہاستے ہو خوش کلام بھی اللہ کا حکم ہے نبی کی سنت بھی خوشی کی جوہر ہے زندگی کی منت بھی اللہ کا حکم ہے نبی کی سنت بھی خوشی کی جوہر ہے زندگی کی منت بھی پیار کا پیغام ہے پیار کا پیغام نیکا مبارک شادی مبارک নীকমারক নীা মুব শা দিন আজকে আমাদের রুহুল ভাই যেন কো পালিয়ে সাজাদা বিয়ের সাজে শাহেয়া দারুন ভাই মর হবা সদমার হওয়া সদমার হওয়া আজকে আমাদের রুহুলা মিন ভা জেন পালিয়ে সাজারা বিয়ের সাচ দারুন ভাই মার হবাস মার হবাস মার হবা আজকে আমাদের রহুলা মিন ভা জেন পালিয়ে সাজারা বিয়ের সাজেয়া লাচ্চ দারুন ভা মার হবাস মার হবাস মার হবা বিয়ের আনন্দ সুন্দর অনুপম বিয়ের আনন্দ সুন্দর অনুপম বিয়ের আনন্দ সুন্দর অনুপম বি প্যার কা পেগাম হে প্যার কা পেগাম নি কমবারক সাদি মুবারক নি কমবারক নি কমবারক সাদি মুবারক মুবারক আসসালাম রুহুল ভাই আসসালাম দুলহা সে সবার সাথে হো খুশ কলা ভাই আসসালাম دلہاس جیسو بارش ہو خوش کلام بھی اللہ کا حکم ہے نبی کی سنت بے خوشی کی جوہر ہے زندگی کی منت بھی اللہ کا حکم ہے نبی کی سنت بے خوشی کی جوہر ہے زندگی کی منت بے پیار کا پیغام بھی پیار کا پیغام নীক शादी मुबारक মুারক নীক মুব নীা মুব আজকে আমাদের রহুল আমিন ভাই সাদক পালিয়ে শাহজাদা বীর দারুন ভাই মর হবা সদ মর আজকে আমাদের রুহুলাম ভাই যে চাঁদক পালিয়ে ষাজারা বিয়ের সাচ দারুন ভাই মার হবাস মার হবাস মার হবা আজকে আমাদের রুহুলামিন ভাই যে চাঁদকো পালিয়ে সাজারা বিয়ের সাজেয়া লাচ্চ দারুন ভাই মর হবা সর হবা সর হবা বিয়ের আনন্দ সুন্দর বিয়ের আনন্দ সুন্দর বিয়ের আনন্দ সুন্দর